আসসালামু আলাইকুম, জেবলেসের নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করতে যাচ্ছি zeblaze gts three pro এই স্মার্ট ওয়াচটি। তো এই স্মার্ট ওয়াচটির কিন্তু তিনটা কালার আমাদের TechDen শোরুমে আছে। আপনি যদি ফিজিক্যালি দেখে নিতে চান তাহলে আমাদের TechDen শোরুমে আসলে সকল smart watch এইভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ভিডিওতে আমি তিনটা smart watch বা তিনটা কালারই আমি আপনাদেরকে দেখিয়ে দিব।
একটা হচ্ছে হোয়াইট কালার, তারপর এটা হচ্ছে পিঙ্ক কালার, আরও একটি আছে ব্ল্যাক কালার। তো আপনাদের যেইটা বেশি পছন্দ সেই কালারটি কিন্তু নিতে পারবেন।
তো বক্সের উপরে কি কি লেখা আছে আমরা সেটা একটু পড়ে নিব। তো এখানে লেখা আছে আলট্রা এইচডি অ্যামোলেড ডিসপ্লে। তো ওয়াচটি কিন্তু AMOLED display plus always on display, আর এইটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তাছাড়া চব্বিশ ঘন্টা হেলথ মনিটরিং পাবেন এবং মাল্টিপল স্পোর্টস মোড আছে। তারপরে এই পাশে যদি আমরা দেখি, এটা মূলত পিঙ্ক কালার, এটার আরও তিনটা কালার আছে। তো এখন আমরা বক্সটি রেখে দিব এবং ওয়াচের মধ্যে কি কি অপশন আছে সেটা দেখব। তো ফাইনালি ঘড়িটা দেখে বুঝতে পারতেছেন এটা হচ্ছে মেয়েদের ঘড়ি। আরও যেই দুইটা কালার আছে সেই দুইটা কালার কিন্তু ছেলেরা পরতে পারবে। তো সবার প্রথমে আমরা স্ট্রাপটা দেখি। স্ট্রাপটা কিন্তু খুবই দারুণ, এটা কিন্তু অরিজিনাল স্ট্রাপ। আপনারা যদি এরকম অরিজিনাল স্ট্রাপ পেতে চান তাহলে অরিজিনালি ঘড়িটা কিনতে হবে। ঘড়ি কিনা ছাড়া কিন্তু এরকম অরিজিনাল স্ট্রাপ পাওয়া যাবে না। তো এটা কিন্তু সিলিকনের স্ট্রাপ। আপনি চাইলে এটার স্ট্রাপ সাইজ হচ্ছে বাইশ এমএম। বাইশ এমএম আপনি যে কোনো স্ট্রাপ এটাতে ইউজ করতে পারবেন বা লাগিয়ে আপনারা ঘড়িটা আরও সুন্দর করে নিতে পারবেন বা ড্রেসের সাথে মিল করে নিতে পারবেন স্ট্রাপ ক্রয় করে। আর এটা হচ্ছে ম্যাগনেটিক সিস্টেম চার্জার। আপনারা যখন ঘড়িটা হাতে পাবেন তখন এইভাবে চার্জ দেবেন, সে কিন্তু অটোমেটিক নিয়ে নেবে। আর এক ঘন্টা বিশ মিনিট চার্জ দিবেন অ্যাডাপ্টার দিয়ে। লো ওয়াটের অ্যাডাপ্টার ইউজ করবেন, দশ ওয়াটের নিচের অ্যাডাপ্টার ইউজ করবেন, বিশ তিরিশ ওয়াট দিয়ে চার্জ দেওয়া যাবে না। তো এখন আমরা ক্রাউন বাটনে কাজ করে কিনা দেখি। তো ক্রাউন বাটনে কিন্তু কাজ করে না। আপনি watch ফেস চেঞ্জ করতে পারবেন ওয়াচের ওপর ক্লিক করে। তাছাড়া এটা কিন্তু তিনশো watch ফেস আছে, মানে তিনশো প্লাস। আর আপনি আপনার নিজের ছবিও কিন্তু এটাতে দিতে পারবেন খুব ইজিলিভাবেই, সেটাকে কাস্টম watch ফেস বলা হয়। তারপর এটা ডিসপ্লে সাইজ হচ্ছে one point nine seven inch H D AMOLED plus always on display. আর এটা দিয়ে কথা বলতে পারবেন, এই যে এখানে কিন্তু স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং না করাটাই ভালো। আর এটার রেজুলেশন হচ্ছে চারশো পনেরো ইন্টু পাঁচশো পাঁচ পিক্সেল রেজুলেশন, মানে রেজুলেশনটা খুবই খুবই ভালো, অন্যান্য watch থেকে বিশেষ করে এটার রেজুলেশন খুবই ভালো আছে। আর এটার ব্যাটারি এমএএইচ হচ্ছে দুইশো ষাট এমএএইচ। যেহেতু এটাতে ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপটা আপনার ইউজের ওপরই ডিপেন্ড করবে। তো মূলত আমরা এখানে একটাই বাটন দেখতে পারতেছি, এই বাটন আমরা ক্লিক করব, তাহলে কিন্তু আমাদের সকল অপশন চলে আসবে, যেমন কন্ট্যাক্ট পারসন, তারপর কল রেকর্ড, আপনারা একটু আগে যে নাম্বারে কথা বলেছেন সেই নাম্বারটা কিন্তু এখানে সেভ হয়ে থাকবে। তারপর কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের নাম্বার অ্যাড করে রাখতে পারবেন। ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ডাটা আছে, ওয়ার্কআউট আছে, ওয়ার্কআউট রেকর্ড আছে। তারপর heart rate, sleep monitoring, blood pressure, blood oxygen, message notification, যেমন প্রথমে বলেছি ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন আসবে। ওয়েদার আছে, আর এটা অবশ্যই ফিমেলদের জন্য। মিউজিক কন্ট্রোল করতে পারবেন, স্টপ watch আছে, টাইমার আছে, alarm clock, business card, find phone, calculator আছে। তো ক্যালকুলেটর ক্লিক করলে ছোটোখাটো যোগ বিয়োগ গুণভাগ করে নিতে পারবেন। তো এইভাবে আমাদের ব্যাকে আসবে। ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন। তারপর সেটিংয়ে ক্লিক করলে মেনু স্টাইল, আপনি স্টাইল কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। এই যে এখানে ক্লিক করলে এখানে কিন্তু চারটা সিস্টেম আছে বা চারটা স্টাইল আছে, চারটা স্টাইলই করে নিতে পারবেন। তারপরে ডিসপ্লে আছে, ডিসপ্লেতে আমরা ক্লিক করলাম, ব্রাইটনেস, আর এটার ব্রাইটনেস হচ্ছে এক হাজার নিটস ব্রাইটনেস। অন্যান্য ওয়াচে আমরা দেখি সাতশো নিট, ছয়শো নিট, তো এটাতে কিন্তু এক হাজার নিটস ব্রাইটনেস আছে। তো এখন আমরা আবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর স্ক্রিন টাইম আমরা এখানে একটু বাড়াই দিব, তো তিরিশ সেকেন্ড করে দিলাম, ব্যাকে আসলাম আবার। তারপর রাইজ টু ওয়েক এখানে আমরা ক্লিক করব। তো এখানে মূলত আপনি যখন হাত উঁচা করবেন তখন কত সেকেন্ড পর ঘড়ির আলোটা জ্বলবে জ্বলবে সেটা কিন্তু এখানে বলতেছে। তো আমরা দুই সেকেন্ড করে দিলাম, যে সাথে সাথে আমাদের আলোটা জ্বলবে। তারপরে এওডি ক্লক, যে আপনি অলওয়েজ অন কোন স্টাইলে নিতে চাচ্ছেন সেই অপশনটা কিন্তু এখানে আছে। তো আমরা অ্যানালগ এইটাও নিতে পারি, ডিজিটালটাও নিতে পারি। তো আমরা ডিজিটালটা নিয়ে ওকে করে দিলাম। তারপর আবার ব্যাকে আসলাম। তো এখানে ভাইব্রেশন আছে, রিং আছে, আপনি ভাইব্রেশন করে রাখতে পারবেন। ল্যাঙ্গুয়েজ বাংলা সাপোর্ট করে না। কিউআর কোড দেখে আপনি ওয়াচের সাথে কানেকশন করতে পারবেন, পাসওয়ার্ড দিয়ে রাখতে পারবেন, সেট টাইম আছে এবং সিস্টেম আছে। এখানে আপনার ইনফরমেশন পেয়ে যাবেন, শাটডাউন, রিসেট, এ সকল অপশন কিন্তু পেয়ে যাবেন। তো ভাই অরিজিনালি ওয়াচটি কিন্তু খুবই খুবই চমৎকার। আর প্রথমেই বলেছি আপনি যদি আমাদের TechDen শোরুমে আসেন তাহলে সকল smart watch এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। এদিকে সোয়াইপ করব, এপাশে সোয়াইপ করলে সারাদিন কত স্টেপ হাঁটাহাঁটি করলাম, কত কিলোমিটার হাঁটলাম, সব কিছু কিন্তু শো করতেছে। তারপর ব্লাড প্রেশারটা শো করবে, স্লিপ মনিটরিং আছে। তারপর এপাশে যদি ক্লিক করি ওয়েদারটা দেখতে পারবো আমরা, মিউজিক কন্ট্রোল করতে পারবো, সাউন্ড বাড়াইতে কমাইতে পারবো। তারপরে এখানে আমরা অনেক কিছু অ্যাডও করতে পারবো নিচের দিকে আসলে, যেমন ওয়ার্কআউট, এই এগুলো কিন্তু আমরা অ্যাড করে নিতে পারবো। যেমন এই যে এই ওয়ার্কআউট রেকর্ডটা চলে এসেছে, এই যে walking, running, hiking, basketball, outdoor, এই সকল অপশন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে আঠাশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো আমি মূলত এই ভিডিওতে সকল অপশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর নিচ থেকে সোয়াইপ করলে আপনার ফেসবুক, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের সকল নোটিফিকেশন পাবেন। উপর থেকে সোয়াইপ করলে এখানে ফোন কল আছে, ব্রাইটনেস বাড়াইতে কমাইতে পারবেন, টর্চ লাইট আছে, এটা কিন্তু টর্চ লাইট। তারপর ব্যাকে আসি আবার। তো এখানে কিন্তু মিউজিকটাও কন্ট্রোল কমাইতে বাড়াইতে পারবেন। এখানে টাইম দেখতে পাচ্ছেন। তারপর ব্যাটারি, ব্যাটারি পার্সেন্ট শো করে না, তবে ব্যাটারিটা শো করতেছে। তো এখানে কিন্তু অনেক অপশন আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো watch টি ভাই অরিজিনালি খুবই ভালো, আর কিছু বলার নাই, আমি সব কিছু এই ভিডিওতে বলে দিছি। তো আপনারা যারা যারা ক্রয় করবেন অবশ্যই আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন smart ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তাছাড়া আপনাদের smart ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো সামনে কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।